হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে গুরুত্বপূর্ণ ঔষধটি নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পারছেন Coralcin DX Tablet. আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কী, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আমি সহজ ভাষায় আপনাদের সাথে আলোচনা করব। Coralcin DX ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি রেনেটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আর এর জেনেরিক নাম ক্যালসিয়াম কোরাল সোর্স ছয়শো M G and vitamin D three চারশো আইইউ। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি Coralcin DX ট্যাবলেটের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে এই ঔষধটি ডক্টররা দিয়ে থাকেন বা আমরা খেয়ে থাকি, সেটি আজকে আমি আপনাদের সহজ ভাষায় জানিয়ে দেব। ক্যালসিয়াম ও ভিটামিন ডি থ্রি নিম্নলিখিত রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়: অস্টিওপ্যারোসিস, অস্টিওম্যালাসিয়া, রিকেটস, টিটানি, প্যারাথাইরয়েড রোগসমূহতে এই ঔষধটি ব্যবহৃত হয়। বন্ধুরা, যে সকল রোগীদের হাড় ক্ষয়জনিত সমস্যা রয়েছে ও হাড়ের ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে বা হাড় ক্ষয়জনিত সমস্যা, অনেক রোগীরা আছে হাড়ের ক্যালসিয়াম ফুরিয়ে গেছে বা হাড়ের ক্যালসিয়াম শুকিয়ে যাচ্ছে বা হাড়কে মজবুত রাখতে চান বা মজবুত করতে চান, তারা কিন্তু এই ঔষধটি খেতে পারেন। এছাড়াও যাদের জয়েন্টে তীব্র ব্যথা রয়েছে বা জয়েন্ট পেইন রয়েছে, কোমরের ব্যথা বা বিভিন্ন জয়েন্টের ব্যথার কারণে আপনি হাঁটাচলা করতে পারেন না বা আপনি ঠিকঠাক মতো চলাফেরা করতে পারেন না ও হাড়কে মজবুত রাখতে চান, তাহলে কিন্তু আপনারা এই Coralcin DX ট্যাবলেটটি সেবন করতে পারেন। এছাড়াও যে সকল রোগীদের শরীর খুবই দুর্বল, হাঁটাচলা করতে পারে না এবং দুর্বলতায় ভুগছেন, মানসিক দুর্বলতা ও শারীরিক দুর্বলতায় ভুগছেন, এছাড়াও শরীরে বিভিন্ন অংশে ব্যথা, গিরেকাট্টার ভিতরে ব্যথা, চাবাই কামড়ায় মুচকে যাওয়া ব্যথা ও শরীরের ব্যথা ব্যথা অনুভব করা ও গিরোগাট্টার ভিতরে কামড় মারা বা জয়েন্টের ব্যথা ভালো করতে কিন্তু এই ঔষধটি অত্যন্ত কার্যকারী ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও যে সকল রোগীদের দাঁতের সমস্যা রয়েছে বা দাঁতের সমস্যা বলতে দাঁতে ক্যালসিয়ামের ঘাটতির কারণে অনেক সময় দাঁত দুর্বল হয়ে যায় বা দাঁত নড়ে যায়, আবার দাঁত পানি লাগলে শোলায় বা বিভিন্ন সমস্যা দেখা দিলেও কিন্তু ডক্টররা এই ঔষধটি দিয়ে থাকেন।
বন্ধুরা, আরও যে সকল রোগীরা খুব শারীরিকভাবে দুর্বলতা, তারা হাঁটাচলা করতে পারে না ও মানসিক দুর্বলতা রয়েছে, অনেক রোগীরা আছে যৌন সমস্যায় ভুগছেন, যেমন অনেক পুরুষ মানুষ আছে শারীরিকভাবে দুর্বলতা, তাদের লিঙ্গ সঠিকভাবে দাঁড়ায় না এবং তারা স্ত্রীকে সময় দিতে পারে না এবং ভালোভাবে সহবাস করতে পারে না। অনেকের সহবাস করার পরে হাঁটুই ব্যথা হয়, আবার হাঁটুতে চিড়িক মারে বা হাঁটুর ভিতরে কামড় মারে। আবার অনেক রোগীদের আছে শুক্রাণু খুবই পাতলা বা ধাতু পাতলার সমস্যা রয়েছে, ধাতু একেবারে পানির মতো ফ্যানের মতো হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে যাদের ধাতু ঘন করতে চান বা শুক্রাণুর শক্তিশালী বা শুক্রাণু ভালো করতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু এই ঔষধটি অত্যন্ত কার্যকারী একটি ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও আপনার শারীরিক দুর্বলতা দূর করে এবং যৌন শক্তি বৃদ্ধি করে ও আপনার স্ত্রীকে আপনি সময় দিতে পারবেন এরকম মানসিকতা তৈরি করে দেয়। তো বন্ধুরা, এই ঔষধটি আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের যে কোনো ধরনের সমস্যা, যেমন হাড় ক্ষয়জনিত সমস্যা, জয়েন্টের ব্যথা, গিরেগাট্টার ব্যথা, হাড় ক্ষয় সমস্যা বা ক্যালসিয়ামের ঘাটতির সমস্যা ও ভিটামিনের ঘাটতি রয়েছে বা শারীরিক দুর্বলতা ও মানসিক দুর্বলতা দূর করতে কিন্তু এই Coralcin DX ট্যাবলেটটি অত্যন্ত কার্যকারী ঔষধ হিসাবে কাজ করে। আমি যদি ঔষধটির সেবনবিধি বলতে যাই, প্রাপ্ত বয়স্কদের জন্য একটি করে দিনে দুইবার খেতে হবে, সকালে একটি এবং রাত্রে একটি। তবে বন্ধুরা, ঔষধটি ডোজ কিছু কিছু ক্ষেত্রে কম বেশি হতে পারে, অনেক ডাক্তাররা দিনে একবারও দিয়ে থাকেন। তবে ঔষধটি ব্যবহারের পূর্বে বা সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে বমি বমি ভাব বা বমি, পাতলা পায়খানা, গ্যাস্ট্রিকের সমস্যা, বুক জ্বালা পোড়া ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। এবার বলি গর্ভাবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালী মায়েদের, যে সকল মায়েরা গর্ভাবস্থায় ক্যালসিয়াম এবং ভিটামিনের ঘাটতি রয়েছে বা একজন গর্ভবতী মায়ের শরীরে কিন্তু ক্যালসিয়াম এবং ভিটামিনের ঘাটতি থাকে, তাদের এই ঘাটতি পূরণ করতে কিন্তু এই ঔষধটি অত্যন্ত কার্যকারী ঔষধ, যা ডক্টররা দিয়ে থাকেন। আপনারা এই ঔষধটি খেতে পারবেন, তবে অবশ্যই একজন ডক্টর দেখিয়ে খাওয়ানো উচিত। এবার বলি Coralcin DX ট্যাবলেটের দাম কত ও কোথায় পাবেন। Coralcin DX এটা একটি পনেরো ট্যাবলেটের পট, এর দাম দুইশো পঁচিশ টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। বন্ধুরা, আমরা সুস্থ থাকার জন্য যদি কিছু নিয়মকানুন মেনে চলি তাহলে কিন্তু আমরা এত অসুস্থ হই না। যেমন তামাক জাতীয় দ্রব্য, জর্দা ও ধূমপান নিষিদ্ধ। প্রতিদিন কমপক্ষে চল্লিশ মিনিট করে হাঁটবেন। প্রতিদিন কমপক্ষে ছয় সাত ঘন্টা ঘুমাবেন। ঘুমানোর দুই ঘন্টা আগে রাতের খাবার খাবেন। দিনে দুই তিন লিটার বা তার বেশি পানি পান করবেন। শাকসবজি ও ফলমূল খাবেন। তেল ও মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। অতিরিক্ত লবণ খাওয়া পরিহার করুন।
বন্ধুরা, এই ঔষধ সম্পর্কে যদি আরও কিছু বিস্তারিত জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারা যে কোনো ঔষধ ব্যবহারের পূর্বে বা সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।